ব্যাটিং কোচ আশরাফুলের ডেলিভারিটা স্কুপ করার চেষ্টা শামীম পাটোয়ারির, কিন্তু বল তো তার ব্যাটের নাগালের বাইরে দিয়ে গেছেই। ব্যালেন্স হারিয়েছেন শামীম নিজেও। নিজের এমন কাণ্ডে নিজেই যে হাসছেন সেটাও স্পষ্ট। তবে রান নিতে মরিয়া শামীমের আর কোনো উপায়ও নেই। যেভাবেই হোক বাকি ৩ বল থেকে ১২ রান বের করতেই হবে জেতার জন্য। ঠিকই শুনেছেন, নেটেই ১২ রান বের করতে হবে শামীম পাটোয়ারিকে, এরপর জিততে হবে। মূল ঘটনা শুরু আরও মিনিট ১৫ আগে। সেন্ট্রাল নেটে অনুশীলন করছিলেন শামীম পাটোয়ারী। সেখান থেকে তাকে মাঠের কোনার নেটে নিয়ে আসেন ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুল। এখানে কয়েক বল প্র্যাকটিসের পরেই শামীমকে চ্যালেঞ্জ ছুড়ে দেন টাইগারদের নয়া এই ব্যাটিং কোচ। আর চ্যালেঞ্জটা হলো ২ ওভারে করতে হবে ২৫ রান। প্রথম ওভার থেকে ১০ রান তুলতে পারেন শামীম পাটোয়ারী। দ্বিতীয় ওভারের প্রথম দুইটা বল ব্যাটে হয়নি মনমতো, অর্থাৎ বাউন্ডারি পাননি। ফলে ৪ বলে দাঁড়ায় ১৩ রানের প্রয়োজন। আর তাই রানের নেশায় হন্যে শামীমের এমন শট খেলার চেষ্টা। কিন্তু এখানে পরাস্ত হলেও ব্যাকরণে ফিরে গিয়ে ঠিকই সফলতা পেয়েছেন শামীম পাটোয়ারী। বাকি ৩ বলের প্রথমটাতেই স্ট্রেট বোলারের মাথার উপর দিয়ে উঠিয়ে দিয়েছেন। এরপর ব্যাট ধরে পোজ দিয়ে রেখেছেন বেশ কয়েক সেকেন্ড। এমন কনফিডেন্সই তো বলে দেয় বাউন্ডারি তিনি পেয়েছেন সেটা নিশ্চিত।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
যাই হোক, চ্যালেঞ্জে জয়ের জন্য শেষ বলে শামীমের দরকার ৬ রান। বল করেছেন আশরাফুল, উড়িয়ে মারতেই হাওয়ায় ভাসা সেই বলের দিকে তাকিয়ে আছেন কোচ নিজে। এরপর দিলেন হাততালি। নিজের চ্যালেঞ্জে নিজেই হেরেছেন মোহাম্মদ আশরাফুল। না, মূলত তিনি জিতেছেন। শামীমের কাছ থেকে চ্যালেঞ্জ নিয়ে এমন ব্যাটিংটাই তো তিনি মাঠে আদায় করে নিতে চাইবেন। তাই তো নিজে হেরেও হাততালি দিচ্ছেন পাটোয়ারির জন্য। কোচের দেওয়া চ্যালেঞ্জ জয়ের মধ্য দিয়েই শেষ হয়েছে পাটোয়ারির অনুশীলন। ড্রেসিং রুমে যেতে যেতে হেড কোচ সিমন্সের সঙ্গে আলাপটাও সেরেছেন আনঅর্থোডক্স স্টাইলেই। দল থেকে বাদ পড়ার ২ ম্যাচ পর আবারও স্কোয়াডে জায়গা পেয়েছেন। আয়ারল্যান্ডের বিপক্ষে শেষ ম্যাচে একাদশে জায়গা করে নিতেও যে প্রস্তুত শামীম, তার চাক্ষুষ প্রমাণটা রেখেছেন আগের দিন নেটে। শামীম যখন ব্যাট চালান তখন ব্যাকরণের তোয়াক্কা করেন না, শুধু ব্যাট চালান আর রান বের করেন। সেন্ট্রাল নেটে যখন শামীমের ৩৬০ ডিগ্রি ব্যাট চলেছে তখন মুগ্ধ হয়ে দেখেছেন মোহাম্মদ আশরাফুল। শামীমের ব্যাটিং আগেই মুগ্ধ করেছে ঢাকা ক্যাপিটালসকে, তাই তো ৫৬ লাখের চড়া মূল্যে নিলাম থেকে তুলে নিয়েছে এই হার্ড হিটারকে। বিপিএল নিলামের সপ্তম সর্বোচ্চ দামি ক্রিকেটার শামীম পাটোয়ারী। যদিও জাতীয় দলের জার্সিতে সময়টা তার অনুকূলে নেই একদমই, কিন্তু কথায় আছে সময় বদলায়, আর আগামীকালই হতে পারে শামীমের সেই সময় বদলের ম্যাচ। আবু রায়হানের ক্যামেরায় চট্টগ্রাম থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.